আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
যেই সময় আপনার বন্ধু দরকার সেই সময় আপনার শত্রু বাড়াইতেছেন।
কোন বাজাইরা মাইয়ারে আমি আমার বন্ধু বানাবো না।
কি কথাটা তুলে নেন, নাহলে এমন কিছু করুম আপনার ভালো লাগবো না, আমার ভালো লাগবো।
মানে?
হ্যাঁ, আমি যদি আপনার আম্মা সম্পর্কে খারাপ কথা বলি আপনার ভালো লাগবো না। আম্মারে আপনি বাজারে মায়া মানুষ কইছেন, আপনারও আমি বাজারে মায়া মানুষ বানায় ছাড়ব।
আমি তো ঠিকানা না নিয়ে এইখান থেকে এক পাও নড়ুম না।
আপনি যাইবেন, সাথে আব্বা আব্বাও কইবেন।
কি কইলেন?
আপনার পিছনে তাকায় দেখেন, আপনার আব্বার আইতাছে।
খবরদার, এক চুল কেউ নড়াচড়া করবি না, নইলে কইলাম এখানে লাশ ফালায় দেবো, এখান থেকে একটা বাইতে পারবি না।
বোরহান, পিস্তল নামা, নামা কইতাছি। এখন আপনি কি করবেন? ঠিকানা নিয়া যাইবেন নাকি এমনি এমনি যাইবেন?
কাজটা আপনি ঠিক করলেন না নীলাবতী সরকার। সোলেমান মৃধারে নাড়ায়া বিপদ আপনি বাড়ায়া দিলেন।
তাইলে ভালো কামটাই করি। ওগরে কই আপনারে পিটায়া তক্তা বানায় দিতে।
ঠিক আছে, যাইতাছি লীলাবতী সরকার, দেখা আবার হবে।
দেখার হইব না। এই রসুলপুরের মাটিতে আপনি আর কোনোদিন পা দিবেন না, তাইলে কিন্তু জান নিয়া ফেরত যাইতে পারবেন না।
বাপের জোরে কথাগুলি কইলেন না? দেহি সোলেমান মৃধার হাত থেকে কয়দিন এই বাপ আপনারে বাঁচায়। ওই চল।
রে পাগলি কেন? পাগলি কেন? আজকে তোরে কাবাব বানা শাহবাজপুরে প্যাকেট করে পাঠাই দিতাম। খলিল ভাই আইছিল?
না, তোর খলিল ভাই আমার কাছে আইব কেন? আমি কি দিবা নাকি?
তাইলে সে আমার কথা রাখে নাই।
সাইজ কর তুই, আমি তোর পিছে আছি। তুই আমার জান বাঁচাইছস, সারা জীবন আমি তোরে ভাই হিসাবে মনে রাখুম।
আচ্ছা, আমি দেখতেছি।
এই রসুলপুরে সোলাইমান মৃধা যেন কোনোভাবেই ঢুকতে না পারে, তার পুরা দায়িত্ব তোর। মনে থাকবো, সোলাইমান মৃধা ঢুকলেই ওরে ফালায় দিবি।
ঠিক আছে, তাই আপনি একলা একলা কোথাও যান না, কোথাও যাইতে হইলে আমারে জানায়েন।
অসুবিধা নাই বুরহান ভাই, আমি একলাই যথেষ্ট।
ওই ওরা লাগা তো একটা,
না থাক, মারার দরকার নাই। ওই তুই পারবি তো?
অবশ্যই পারো মুরান ভাই।
ওই পারবো।
ওরে আমার কাছে রাখুম না বোরহান, ও বেশি কথা কয়।
তারপরেও রাখেন, আমি তো আপনারে বেশি সময় দিতে পারুম না।
ঠিক আছে, প্রতিদিন একবার করে আইসা আমার লগে দেখা করে যাবি।
ঠিক আছে, আমি এখন যাই তাহলে।
যা।
ও গুলবাহার বেন হঠাৎ করে বাড়িতে চলে গেলেন, কিছু হয়েছে নাকি?
ওর বাড়ির থেকে খবর আইছিল, তাই ও গেছে, আবার আসবে।
ও আচ্ছা আচ্ছা, এই চলো।
ভাবি, বুরহান ভাইয়ের উদ্দেশ্য কিন্তু ভালো না, সে গুলবাহার বিয়ানের লগে লাইন মারতে চায়।
এর জন্যই তো তরে আমি খেদাইতে চাইছিলাম, সব সময় বেশি কথা কইব, হারামজাদা একটা।
বেশি কথা কই না, সময় হলে ঠিকই টের পাইবেন।
বাজান,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
ওই দিকটার খবর কি?
একটু আগে সোলেমান মৃধা মুসলিম সরকার বাড়ি থেকে গেছে।
লীলাবতী সরকার কি তারে দাদা ভাইয়ের ঠিকানা দিছে?
তা জানি না, তা আমার হিসাব কয় দেওয়ার কথা না।
আমার হিসাব কয় দিব। যখন দেখবো সোলেমান মৃধা বেশি বাড়াবাড়ি করতেছে, তখন তারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার লেগা ঠিকানাটা দিব। অন চাইতেছে সোলেমান মৃধার লগে আপোষ করতে।
এমনিও করা লাগবো, খলিল তার বিপদে আগায় আসে নাই।
খলিল ভাই শিয়ান পাবলিক। খলিল ভাই এখন লীলাবতী সরকারের পাশে থাকবো না। আগে দেখবো লীলাবতী সরকার কি করে।
বোরহানরে কি করবেন? হ্যাঁ, তখন লীলাবতী সরকারের লগে ভিড়ছে।
আমি নিজেও চাই বোরহান লীলাবতী সরকারের লগে কাম করুক।
চান্দুরে পাইলে বোরহানরে নিব না লীলাবতী সরকার।
চান্দুরে কোনোদিনও পাইব না লীলাবতী সরকার।
কিন্তু আব্বাস বেগ যদি ফিরা না আসে?
আইব, অবশ্যই ফিরে আইব, কিন্তু সে আব্বাস বেগরে আমরা চিনতে পারুম কি না সেটাই সন্দেহ।
বুঝলাম না আপনার কথা আম্মা।
বুঝবেন, সব বুঝবেন। আগে ফিরে আসুক, তখন পয়েন্টে পয়েন্টে সব বুঝাই দেবো কথা।
ঠিক আছে, আপনি একটু লীলাবতী সরকারের ফোন দেন।
ফোন দিব?
হ্যাঁ আম্মা, ফোন দিয়ে সলেমান মৃধারে দাদাভাইয়ের ঠিকানা দিয়ে দিতে কন। যাইতে তো পারবোই না, রাস্তায় মরবো। সোলেমান মৃধার মরা দরকার। এতদিন মনে করছিলাম জেলে থেকে ভালো হয়ে গেছে, এখন দেখি যে জেলে থেকে আরো বেশি খারাপ হয়ে গেছে।
আরে আগে তো তার হয়ে কাম করতো মুসলিম সরকার, এখন তো আর মুসলিম সরকার নাই, তাই একলা মাঠে নাইমা পড়ছে।
এর লেগে তো কইতেছি আপনি লীলাবতী সরকারের ফোন লাগান।
হ্যাঁ কন।
খালি সোলেমান মৃধারে দাওয়াত দিয়ে খাওয়ালে চলবো?
ফাইজলামি কথা রাখেন। কি করার জন্য ফোন দিছেন সেটা কন। সোলেমান মৃধারে নিয়ে কোনো কথা কওয়া আপনার লাগবো না।
কেন আপোষ করে ফেলেছেন?
ওই সাবধানে কথা কন, এই লীলাবতী সরকার আপোষ করার মাইয়া না।
না, আপনি যেমনি কইলেন যে সোলেমান মৃধারে নিয়ে কথা কওয়া লাগবো না, তাতে মনে হইল যে আপনি আপোষ করে ফেলেছেন। যাক, তার লগে আপোষ না করলেই ভালো। খালি তারে দাদা ভাইয়ের ঠিকানাটা দিয়া দেন।
কি কইলেন?
আপনার ভালো লেগেই কইতেছি।
ভালো লাইগা না? আপনি তো আমার ক্ষতি চাইতেছেন।
এইটা আমি কখনই চাই না। যেই মানুষরা সবসময় মানুষের পিছে লেগে থাকে তারা সারা জীবন পিছনে পড়া থাকে, তারা কোনো সময় সামনের দিকে আগাইতে পারে না। এই কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, তাই মানুষের পিছে লাগি না।
জ্ঞান একটু আপনার বেশি হয়ে গেছে না?
মানুষ আমারে জ্ঞানী বানায় ফেলাইছে, এত বেশি আঘাত করছে যে আত্মরক্ষার জন্য একটা শক্তি বানায় ফেলাইছে।
আপনার কথা শেষ হলে ফোনটা আপনি রাখেন।
পরামর্শ যখন নিবেন না তখন তো রাহাই ভালো।
আমি সুজনের পরামর্শ নেই, দুর্জনের পরামর্শ আমি নেই না।
যারা আপনার সুজন না তাগর পরামর্শই নেন।
কি করলেন আপনি?
শুনল না আমার কথা।
মুখের উপর ফোন কাইটা দিছস না? তোরে আমি সোলেমান মৃধারে দেয়া সাইজ করুন, দেখবি তুই শুধু।
না শুনুক, আপনি ফোন দিয়ে তারা জানাইছেন, এটা আপনার দায়িত্ব পালন করছেন। শুনলে শুনুক, না শুনলে না শুনুক।
সত্যি কি তোমার কাছে কার্তিক আর আরাধনার ভিডিও আছে?
আরে না, ওসব কিছুই নেই। কিন্তু আরাধনা আর কার্তিকের ব্যাপারটা আমি জানতাম, আর ওটাকেই আমি ক্যাশ করেছি।
আরাধনার সাথে কিন্তু রঙ্গিলারও শাস্তি হওয়া প্রয়োজন ছিল।
কেন? তোমার আমার বিষয়ে কার্তিক দাকে বলে দিয়েছে তাই?
হ্যাঁ।
আরে বোকা, ওই স্টোরি তো আমি সাজিয়েছি, তারপর রঙ্গিলাকে দিয়ে কার্তিক দাকে বলিয়েছি।
নন্দিনী, আরাধনা ইট ফালাইতে কো, ইট ফালাইতে কো।
আচ্ছা ঠিক আছে, ওকে ইট ফেলে ঘরে যেতে বলেন।
এই আরাধনা, ইট ফেলা, ইট ফেলা, ঘরে যা, যা ঘরে যা।
আরাধনা, এদিকে এসো। রঙ্গিলার সঙ্গে আর কখনো খারাপ ব্যবহার করবে না।
ও যে আমার লগে খারাপ খারাপ কথা কয়, এটার বিচার কি?
তুমি তো বিচার দাওনি কখনো।
ঠিক আছে, এরপরে আমার সাথে খারাপ কথা কইলে আমি আপনারে বিচার দিব, দেখি আপনি কি করেন।
এক লাথি মেরে বের করে দিব। এই দেখি মানে কি? দেখি আমি কি করি না? আগে বিচার দে, আমি ওর বিচার করবো না। দল থেকে বের হলে তো না খেয়ে থাকবি। আর বড় বড় কথা।
কথা জানে না, খালি ফাজলামি করে। যাও।
এটা তো আপনার দোষ, আপনি ম্যানার্স শিখান নাই।
আর কি শিখাবো, ছোটবেলা থেকে তো শিখানি, বড় হলে কি শিখান যায়? আরাধনা যা এখান থেকে, যা, খারাপ কেন?
আজকে তো মনে হয় আপনার রিহার্সাল করার মুড নাই।
মুড থাকবো কেমনে? রিহার্সেল তো করামো দীপালি আর উজ্জ্বল রে, সবারই তো মুখস্থ আছে, অগর দরকার হইব না। তৈরি করা লাগবো খালি উজ্জ্বল রে।
রাইট, আপনি শিল্পী গড়ার কারিগর, উজ্জ্বলকে আপনি তৈরি করে নিতে পারবেন।
এই যে কইলি আপনি শিল্পী গড়ার কারিগর, এই কথাটা কেউ স্বীকার করে না রে।
সবার কি প্রতিভা বোঝার ক্ষমতা আছে?
তা ঠিক,
আমি ওকে নায়ক হিসেবে সিনেমায় দেখতে চাই।
অবশ্যই দেখবি। শোনো উজ্জ্বল, আমি কিছু কথা কই, আমি কিন্তু বিদ্যার না, তারপরেও কিছু দর্শন মাথায় আসে। সবার জীবনেই কিছু না কিছু বড় সুযোগ আসে, সেই সুযোগ কাজে লাগানোর জন্যে নিজেদের তৈরি করতে হয়। যে তৈরি করতে পারে না সেই সুযোগ সে কাজেও লাগাতে পারে না, ওইখানে মুখ থুবড়ে পড়া যায়। তুমি যদি ফিল্মে হিরো হতে চাও, নিজেরে তৈরি করে রাখবা, একদিন না একদিন সেই সুযোগ পাইবাই।
বুঝেছ কিছু? দাদা কিন্তু অনেক মূল্যবান একটা কথা বলেছে।
বুঝতে পেরেছি, মাথাতেও নিয়েছি।
গুড,
আমি একটু বাইরে যাই রে নন্দিনী,
যান।
আসি,
নমস্কার।
নমস্কার।
দেখেছো আমার ট্রিক্সটা কি সুন্দর কাজে লেগেছে? গণেশদা কিচ্ছু বললো না, বলতে পারলো না, বললো না যে তোমাকে দিয়ে হবে না। এখন তুমি পারলেই হলো, পারবে তো?
তোমাকে যখন জয় করতে পেরেছি তখন আর কোনো কিছু অসম্ভব না।
Naughty boy.
চলো।
এই কিরে মরামারি করতেছস কে? মরামারি করে কোনো লাভ নাই, বিয়া টিয়া সব ঠিকঠাক, সামনের শুক্রবার বিয়া, ঠিক আছে? তখন দুজনরে নিয়ে যাবো আগে কাজী অফিসে, ওখানে রেজিস্ট্রি হইব, তারপর দুজনরে নিয়ে আসমু, মোল্লা ডাকমু, আইনা বিয়া পড়াই দেবো, শেষ।
হ্যাঁ ইয়ে ফুফা, তাইলে আপনার কথা দেয়া লাগবে যে আমার মায়ের আপনি রক্ষা করবেন।
তুই কবি আর আমি চিন্তা করবো? আমি জানি না তোর বাপ আইলে কি হইব কি করতে হইব, সব চিন্তা করা আছে, প্ল্যান করা আছে, আইলে টাকা দিন।
ইয়ে ফুপা, আব্বা যদি হুট করে চলে আসে তখন?
শোন, তোর বাপে দাদা ভাইয়ের ডেরার থেকে বের হওয়ার সাথে সাথে আমার কানে চলে আসবো। হ্যাঁ, তাই চিন্তা করিস না, প্রস্তুতি নেওয়ার অনেক টাইম আছে।
তাইলে তো কোনো কথাই নেই, আমার মার কিছু না হইলেই হইল।
আমার কি হইব, বড় জোর তালাক হইব আর কি।
কি বলতেছেন?
হুম,
আব্বা যদি মারে তালাক দেয় আমি আব্বারে খুন করে ফেলবো। সে তো বাপ নামের কলঙ্ক। ছেলেরে ভোটের মাঠে বিক্রি করতে চাচ্ছে।
আরে অত দূর যাওয়া লাগবো না, বিয়াইরে আমি থামামু। আব্বাস বিয়ের আসার ডেটটা আপনি আমার আগে থেকে জানাই দেন। তার আসার আগে আমি বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় থাকুম, ওনারে রাজি করা তারপর বাড়ির ভিতরে ঢুকুম।
পারবা? রাজি করতে পারবা?
সামনের ইলেকশনে আমি আর চেয়ারম্যান পদে খাড়াবো না, এইটা কইলে উনি বিয়া মাইনা নিব।
অসম্ভব, আমি এটা দিয়ে দিব না। আমি বিয়ার দায়িত্ব নিচ্ছি, আমি টাকেল দিব, হয়েছে? দরকার পড়লে আমি দাদা বাইরে ফোন দেওয়ামু। তোর বিয়ার বড় চমক কি জানস? দাদা ভাইয়ের আগমন।
কি বলতেছেন?
নাহলে তোর বাপ হইব তোর বিয়ার সবচেয়ে বড় বাধা।
ফুপা, এতটা কি করা ঠিক হবে?
তোর বাপ না মানলে তো তাই করা লাগবো, উপায় কি?
ও, তাইলে তো চিন্তা নেই।
হ্যাঁ, সীতা ভাইও থাকবো।
কি বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, তোর বিয়ে আলোচিত, সব জায়গায় আলোচনা থাকবে তোর বিয়ে নিয়ে, দীর্ঘদিন যেন মানুষ মনে রাখে, ঠিক আছে? বলেছিস কি না চাঁদনি রায় কি, যাও দুজন একটু ঘুরে হও।
রুহি যাও, উগান্ডা বাইরে নিয়ে ওইদিক যাও।
এই এদিকে আয়। অহনো আইতেছে না কে? মিশা কথা কয়ে এখানে আনলো নাকি?
অসম্ভব কিছু না ওস্তাদ, এইটা একটা ফাঁদ হইতে পারে।
চারিদিকে সতর্ক নজর রাখিস, সন্দেহজনক কারো দেখলেই গুলি করে দিবি।